আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজরা মুবারকের মধ্যে আছেন। এমন সময় আমার নবী পাক তশরিফ আনলেন। আম্মা জান বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একজনা গরিব মা এসেছিলেন, একজনা গরিব মেয়ে ছেলে দুইটা বাচ্চাকে সাথে করে নিয়ে হুজরা মোবারকের মধ্যে গেল। মা কিছু আছে মা, খেতে দেন, খেতে দেন। ইয়া রাসূলুল্লাহ, বাড়িতে আমার কিছুই ছিল না, মাত্র একটা খোরমা একটা খাজুর ছিল। বাবারা, ও বাবাজিরা, হালাল খাবে বাবা, হালাল খাবে, হালাল খুন হবে, হালাল খুন দিয়ে হালাল শক্তি হবে। ওই হালাল শক্তি দিয়ে আল্লাহর ইবাদত করলে ওই ইবাদতটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে যাবে। বাড়ি থেকে খুঁজে খুঁজে একটা খাজুর পাওয়া গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই খুরমা খাজুরটাকে আমি আয়েশা দুই ভাগ করলাম, খাজুরটাকে দুটো ভাগ করে একটা ভাগ এই কচির হাতে দিলাম, আর একটা ভাগ আর একটা কচির হাতে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, মায়ের কিছু খাওয়া হলো না। আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও আয়েশা, তুমি জানো না, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে এই কচি কচি বাচ্চাগুলো, এই ছোট ছোট বাচ্চাগুলো আল্লাহ পাকের জাহান্নামের সামনে পাঁচিল হয়ে দাঁড়িয়ে যাবে। আল্লাহ তাআলার গজবের জাহান্নাম, আযাবের জাহান্নামের দরজার কাছে পাঁচিল হয়ে দাঁড়িয়ে যাবে। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ, ওই মানুষটা ইবাদত করেছে কি করে না আমরা জানি না, তসবিহ পড়েছে কি পড়ে না আমরা জানি না, দান খায়রাত করেছে কি করে না আমরা জানি না। দুনিয়ার জমিনে আমাদের মুখে আহার দিয়েছে, দুনিয়ার জমিনে আমাদের মুখে খাবার জুগিয়েছে। আমার আল্লাহ পাক বলবেন, যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের মুখের মধ্যে এই দুনিয়ায় আহার দেওয়ার জন্য, খানা দেওয়ার জন্য আমি আল্লাহ পাক আমার রহমত দিয়ে, আমার দয়া দিয়ে তাদেরকে দয়ার জান্নাতবাসী করে দিলাম। ভাইজা আমার, দোস্ত আমার, ও আমার দিন দরদিরা, ও আমার আল্লাহ ওয়ালা গণেরা, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় তামাম দুনিয়াটা তার হয়ে যায়। যে ব্যক্তি আল্লাহর হয়ে যাবে তামাম দুনিয়াটা তার হয়ে যায়। আল্লাহর হয়ে যান, আল্লাহর হয়ে যান, আল্লাহর হয়ে যান। ও সোনার চাঁদেরা, চটকা বেড়িয়া এলাকার মানুষেরা, কেননা আমার আল্লাহ পাক ছাড়া দুনিয়া জমিনে আখিরাতে আমার আল্লাহ ছাড়া উপায় নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আমার আল্লাহ পাক তার পাক কালামুল্লাহ শরীফ কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ পাক ইরশাদ করলেন, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আমি আল্লাহ পাক তোমাদের কাছে দুটো জিনিস পাঠিয়েছি। আমি আল্লাহ তোমাদের কাছে দুটো জিনিস পাঠিয়েছি। এক নাম্বার হলো আল্লাহ পাকের কালাম কোরআন শরীফ, আর এক নাম্বার হলো আমাদের নবী পাক।
ভাইয়া আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, কোরআন শরীফ হলো আমার আল্লাহ পাকের নূর, আল্লাহ পাকের হিদায়াত। কোরআন শরীফটা হলো নূর, কোরআন শরীফটা হলো জ্যোতি, কোরআন শরীফটা হলো আলো, কোরআন শরীফটা হলো হিদায়াত। আমার রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা নূর করেছেন, রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা হিদায়াত করেছেন, রাসূলুল্লাহকেও আল্লাহ তাআলা জ্যোতি করে পাঠিয়েছেন। ও সোনার চাঁদিরা, সোনার মানিকেরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার আখিরাতের কথা, আল্লাহ পাকের শরীয়তের কথা আমার রাসূল পাক যখন আস্তে আস্তে এই দুনিয়াতে প্রচার শুরু করেন, বাবাজিরা, কাফেরের দলেরা, বেঈমানের দলেরা আমার রাসূলুল্লাহকে তারা নবী বলে মেনে নেবে না। ভাইরা আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলা দ্বীন ইসলাম প্রচার করতে লাগলেন, আল্লাহ পাকের শরিয়ত প্রচার করতে লাগলেন, আল্লাহ তাআলার ওয়াহদানিয়াত প্রচার করতে লাগলেন, বাবাজিরা, আমার নবী পাকে তারা কেউ নবী বলে মানবে না, আমার রাসূলকে তারা কেউ নবী বলে মানবে না, উপরন্তু তারা আমার নবী পাকের উপরে আরো জুলুম অত্যাচার বাড়িয়ে দিল। আমার নবী পাকের উপরে জুলুম অত্যাচার করেছে মানুষের কাছে বেইজ্জতি করার জন্য, মানুষের কাছে হেনস্থ করার জন্য, মানুষের কাছে আমার নবী পাককে ছোট করার জন্য। কিন্তু না না, আল্লাহ তাআলার দ্বীন, আল্লাহ পাকের জ্যোতি, আমার রাসূলুল্লাহ আল্লাহ তিনাকে জ্যোতি করেছিলেন, নূর করেছিলেন তামাম দুনিয়ায়। আমার নবী পাকের ওই জ্যোতিকে আল্লাহ তাআলা তামাম দুনিয়ায় ছড়িয়ে দিয়েছে।
ভাইজা আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, একটা হলো জ্যোতি আমার নবী পাক, আর একটা জ্যোতি আপনার আমার বাড়িতে রয়েছে, যেটা হলো আমার আল্লাহ পাকের কিতাব। জালিকাল কিতাব লা রাইবা ফি, ইহা ওই কিতাব যাহার মধ্যে সন্দেহ তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নাই। আমার আল্লাহ পাকের কিতাব কোরআন শরীফ। কেননা আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়ার নবী পাক বলে গেলেন, আমি নবী পাক দুনিয়া থেকে চলে যাব, যাওয়ার আগে তোমাদেরকে আমি জানিয়ে দিই, আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে গেলাম। একটা হলো কিতাবুল্লাহ, আল্লাহ পাকের কিতাব কোরআন শরীফ, ওয়া সুন্নাতে রাসূলিহি, আমি রাসূলুল্লাহ আমার সুন্নাত। এই দুটো জিনিসকে তোমরা যদি মজবুত করে ধরে থাকতে পারো, আমি নবী পাক বলে গেলাম, তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এ জগতের মানুষেরা, এ পৃথিবীর মানুষেরা, আমার রাসূলুল্লাহ যেটা তোমাদের আদেশ করছেন ওটা তোমরা মেনে নাও। আমার রাসূলুল্লাহ যেটা তোমাদের নিষেধ করছেন ওটা তোমরা বর্জন করো। আবার কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ পাক ইরশাদ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আয় আমার বিশ্বাসী বান্দা।
তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের তাবে হইও না, শয়তানের অনুসরণ করো না, কেননা শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। জিন কো बोल ओ बुलाया, मगर गए बिछानों पे टूटी चटाई, ये फनात नहीं है तो फिर और क्या है। अल्लाहुम्मा सल्ली अला वला आली। वो पत्थर के टुकड़ा को कलेमा पढ़ाना, इशारे से सूरज को वापस बुलाना, दरख्तों को अपने कदम पे झुकाना, ये हुकूमत नहीं है तो फिर और क्या है। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना।
শয়তানের অনুসরণ করো না। মেরে লেওয়া, লুটে লেওয়া, জুলুম করা, অত্যাচার করা, খুন করা, মার্ডার করা, মদ খাওয়া, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, জেনা করা, ব্যভিচারী করা, লোকের মেনে নেওয়া, আমানতের মাল খিয়ানাত করা, গরিবের মাল মেরে খাওয়া, এতিম এসির বেওয়া, বাপ মরা, মা মরা, স্বামী মরা, বিধবা মেয়ে ছেলে, যে অনাথ, গরিব, অসহায়, উদখুল, ইসলামের মধ্যে পরিপূর্ণ দাখিল হওয়া। কথা বুঝেছেন না? মনে করবেন না একদম ছেলের হাতের মোয়া, কবরে শুলেই একদম গড়গড় করে আল্লাহর জান্নাত। তাহলে দুনিয়ায় জায়েজ না জায়েজ, হালাল হারাম, হ্যাঁ কথা বুঝেছেন না? গরিব অসহায় যে বাপ মরা মা মরা মেরে নেবেন। বড় ভাইজান বলতেন আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব, যে আমি একটু কথাই কথাই বাবু আমার পীর কেবলাদের কথা একটু বলি। আব্বাজান আলা হযরত ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, মুফতি আজম বাংলা আসাম মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, একটু আমি আমার পীর কেবলা ভাইজানদের কথা, বড় বড় ভাইজান পীর কেবলাদের কথা একটু বলি। এটা আমি বলি কেন, ইনাদের আল্লাহ পাক বড় নিয়ামত করেছিলেন। আমার বাচ্চাদেরকেও বলি, কচি দাদা পীর কেবলা, তোমার দাদু যান, পরদাদু যান, চাচা যান, মুরব্বীদের নকশা অনুযায়ী চলার চেষ্টা করবে। আমার বড় ছেলে পীরজাদা আলহাজ হাফেজ মাওলানা মোহাম্মদ উজায়ের সিদ্দিকী, পীরজাদা হযরত মাওলানা মোহাম্মদ খুবায়েব সিদ্দিকী, কচিদেরকে বলি খবরদার, মুজাদ্দিদ জামানের নকশা অনুযায়ী চলবে, দাদা পীরের নকশা অনুযায়ী চলবে। হ্যাঁ, কথা বুঝেছেন না? কেন? ইনারা আল্লাহ পাকের কামিয়াবি বান্দা হয়ে গেছে, ইনারা আল্লাহ পাকের কামিয়াবি বান্দা, ইনাদের অনুসরণ করে চলবে। বাবা, আমার বাচ্চা দুটোকে আমি ওসিয়ত করেছি, দাদা পীরের হুকুম মতো চলবে, আল্লাহ আল্লাহ রসুলের হুকুম মোতাবেক চলবে, হানাফি মাযহাব অনুযায়ী চলবে, ইমামে আজমের মাসলা মাসাইলে চলবে। জামানার মুজাদ্দিদ ফুরফুরার পীর আবু বাকার, তিনার বংশেই তোমাকে পাঠানো হয়েছে, বুঝে চলবে, ছেড়ে দেন। বড় ভাইজান বলতেন, এতিম এসির বেওয়া, বাপ মরা মা মরা, গরিব অসহায়, তাদের পাশে দাঁড়িয়ে যাওয়া, এটা ইসলামের একটা বিরাট বড় আদর্শ। নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত প্রচার করে মানুষকে যতটা হিদায়েতে টেনেছে আল্লাহ রসুল, তার চাইতে রসুল পাকের আদর্শেই মানুষ ইমানের কালেমা বেশি পড়েছে। নামাজের কথা বলে, রোজার কথা বলে, তসবির কথা বলে, তেলাওয়াতের কথা বলে যতটা মানুষকে আল্লাহ রসুল হিদায়েতের সংবাদ দিয়েছেন, তার চাইতে মানুষ ঝাঁকে ঝাঁকে ইমান এনেছে রসুল পাকের খেদমাতে খালক, মানুষের সেবা, মানুষের সেবা, অনাথ এতিম এসির বেওয়া তাদের পাশে দাঁড়িয়ে যাওয়া হচ্ছে।
হ্যাঁ, না আরো তাদের উপরে জুলুম হচ্ছে, না আরো তাদের জিনিসপত্রগুলোকে, তাদের জমি জায়গাগুলোকে লুটে পাটে নেবার চিন্তা ভাবনা হচ্ছে। হ্যাঁ, না, আল্লাহ আমাদের সকলের বোধ শক্তি বাড়িয়ে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। জি হ্যাঁ ভাই, যাক, যে কথা বলতে চাই, আল্লাহ পাক দুটো জিনিস, এক আমার রাসূল, আর এক আল্লাহর কোরআন। মা আতা কুমর রাসূল, আমার রাসূল পাক যেটা তোমাদের আদেশ দিয়েছেন যে সেটা তোমরা মেনে নাও, রাসূল যেটা নিষেধ করেছে ওটা তোমরা বর্জন করো। নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত, জায়েজ না জায়েজ, হালাল হারাম, পাক না পাক, একটু বেঁচে চলে, হয়ে গেল তো, হয়ে গেল তো। যে আব্বাজান ছোট হুজুর কেবলা বলতেন, আব্বাজান
কেউ কারো না ভবের মাঝে, কেউ কারো যে হইবে না, কেউ কারো আর দুঃখ যে গো বক্ষ পেতে লইবে না, কেউ কারো না ভবের মাঝে, কেউ কারো যে হইবে না, কেউ কারো আর দুঃখ যে গো বক্ষ পেতে লইবে না, মাতা পিতা ছাড়া হবে, দুঃখের ভাগী কেউ না হবে, ভাই বিরাদার বন্ধু সবে কেউ যে ফিরে দেখবে না, একা যেমন আইলি তেমন একা চলে যাইবি রে, ঘোর ফেরেমের বাজারে তুই সঙ্গী কোথায় পাইবি রে।
একা এসেছেন, একা চলে যাবে। কোথায় ছিলাম, কোথায় এসেছি, আবার কোথায় যাব, আল্লাহর হুকুমে ঘুরছি, আল্লাহ ঘোরাচ্ছেন, এখনই মরে যেতে পারি। আল্লাহ যেন ইমানের সাথে মওতটা দেন, বলুন আমিন। আরো জোরে বলেন। কলেমা শরীফ পড়তে পড়তে আল্লাহ যেন আমাদের প্রত্যেকের মওত দেন, বলুন আল্লাহু আমিন। বেঁচে আছেন এটাই আশ্চর্য, বেঁচে আছি এটাই আশ্চর্য, হাত পা লাড়াচ্ছি, কথাবার্তা বলছি, খাচ্ছি দাচ্ছি ঘুরছি, এটাই আশ্চর্য। কোন মুহূর্তে একটা এই আলোটা জ্বলছে, যে কোনো মুহূর্তে কেটে যেতে পারে, যে কোনো মুহূর্তে কেটে যেতে পারে, জানা নেই কখন কাটবে বলতে পারছি না। ঘুরছেন, আল্লাহ ঘুরাচ্ছেন, যে কোনো মুহূর্তে বন্ধ করে দেবে। আল্লাহ পাক যেন দয়া করে মেহেরবানি করে তিনার রহমত দিয়ে আল্লাহ আমাদেরকে কলেমা শরীফটা আমার আল্লাহ যেন আমাদের পড়িয়ে নেন, বলুন আমিন। তা না হলে বুঝতে পারবেন ঠেলা, কত ধানে কত চাল, কত ধানে কত চাল, ওই চার কাঁধে চাপলে বুঝতে পারবেন। আল্লাহ মাফ করে দেন, আল্লাহ মাফ করে দেন। জি হ্যাঁ, দুটো জিনিস তোমাদের কাছে পাঠালাম, এক আল্লাহর কালাম কোরআন শরীফ, আর এক আমার রাসূল পাক। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের হেদায়েতের জন্য, আমাদের সঠিক পথের জন্য এই দুটো জিনিসকে আল্লাহ আমাদের জন্য নিয়ামত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহাব্বতে দরুদ শরীফ। আল্লাহুম্মা ওয়ালা আলি। দিনদার ইমানদারেরা, সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আসেন সকলে মিলে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে রাসূল পাকের দরবারে একটু সালাম পাঠ করব। ইয়া নবী সালাম। বাবাজিরা, সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আশেপাশে যারা আছে সকলে আমাদের দুয়ার মাজলিসে শামিল হয়ে যান। মায়েরা, বোনেরা, বেটিরা পর্দার আড়ালে সকলে দাঁড়িয়ে যান। আল্লাহ পাকের দরবারে দোয়া চাওয়া হবে, সকলে চলে আসে। তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ইলবিদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহিদাই নবী সালামু ইয়া রাসূল ইয়া হাবিব। आप सुल्ताने मदीना मोहब्बते वहियो सकीना नूर से मामू और सीना मिस्क से बेहतर पसीना या नबी सलामो या रसूल।
সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রব্ব সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা নবিয়িকা খায়র খালকি কুল্লি হাবিব। বেজায় রব মেরে দরুদ সালাম बरगुज़ीदा नबी पर अपने गुलाम बालागल उला बेकमालिही।
বাবাজিরা, চটকা বেড়িয়ার সোনার চাঁদেরা, মায়েরা, বোনেরা, বেটিরা, আল্লাহ পাকের দরবারে দোয়া চাওয়া হবে। সকলে বিসমিল্লাহ শরীফের সঙ্গে 11 বার দুরূদ শরীফ, 10 বার আলহামদু শরীফ, 3 বার সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ সূরা তেলাওয়াত করেন। আল্লাহ পাকের দরবারে দোয়া চাওয়া হবে। সকলে পড়তে থাকেন বাবা, আপনারা সকলে।